আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আইয়ুব খান। দর্শক, এই হলো আমার চাষকৃত নদীর পাড়ে, আড়িয়াল খান নদীর পাড়ে চাষকৃত অজানা হাইব্রিড ঘাস, যেটা পানিতে শুকনাতে উভয় জায়গায় উচ্চ ফলনশীল একটি ঘাস। চাইলে এই ধরনের পরিপক্ক ঘাসের কাটিং নিয়ে আমার কাছ থেকে চাষ করতে পারেন। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিচ্ছি এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। দেখেন নদীর পাড়ে চাষ করা, এখন বর্তমানে 10 থেকে 12 ফুট পানি আছে এবং বর্ষার সময় এখানে আরও পানি বেশি হয়, 15 ফুট, 20 ফুট, 25 ফুট পর্যন্ত হয়। কারণ বর্ষার সময় তো পানি অতিরিক্ত পানি হয়, এটা সবাই জানেন। বিস্তারিত পুরো ভিডিও জুড়ে থাকবে, আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমি আইয়ুব খান। এই হলো আমার নদীর পাড়ে চাষকৃত বাংলাদেশ সবচাইতে সেরা ঘাস বলা হয়, যেটা পানিতে এবং শুকনাতে উভয় জায়গায় উচ্চ ফলনশীল ঘাস। দেখেন দর্শক, এখানে বর্তমানে 12 থেকে 15 ফুট পানি আছে, কারণ জোয়ারের সময় পানি ওঠে এবং ভাড়ার সময় নামে। এপ্রিল মাসের আজকে 27 তারিখ ভিডিও ধারণ। তাহলে এখানে যদি এখন 10 থেকে 12 ফুট পানি হয় জোয়ারের সময়, তাহলে বর্ষার সময় অবশ্যই আরও 5 ফিট বেশি হয়। তো এই ঘাসটা পানিতে এবং শুকনাতে উভয় জায়গায় উচ্চ ফলনশীল ঘাস। একবার চাষ করলে আপনি সারা বছর খাওয়াইতে পারবেন। যেমন আমি এখানে 2019 সালের শুরুতে চাষ করছি, এখনও পর্যাপ্ত পরিমাণ ঘাস। দেখেন এই যে কচুরি চলে আসছে, নাহলে হয়তো দেখা গেছে এখানে ফলনটা আরও বেশি আসতো। সার দেওয়া লাগে নাই। সার না দেওয়ার পরও কি পরিমাণ ঘাস ম্যাগের মতো কালো দেখেন। শুধু আমি কিছুদিন আগে একবার আপনার এখানে 3 বিঘা জমি আছে, 6 কেজি থিওভিট এবং 6 কেজি ম্যাগমা আর গ্রোজিং 6 কেজি এবং 60 কেজি জিপসার, 1 বস্তা ইউরিয়া সার ব্যবহার করছিলাম। যখন একটা সপ্তাহ মানে 15 দিন পানি ওঠে নাই, ওই টাইমে দিছিলাম, যার কারণে খুবই ভালো ফলন। এই যে মাঝখান দিয়ে কাইটে নিয়ে গেছে দেখেন, কাইটে নেওয়ার পরে এখন ঘাসগুলো তলায় আছে। আবার দুই একদিন যখন চলে যাবে, পানি থাকবে না, ওই সময়টা আবার এই ঘাসগুলো দ্রুত বৃদ্ধি পাবে। তবে আপনারা চাইলে দর্শক এই ধরনের ঘাসগুলো চাষ করতে পারেন নদীর পাড়ে, বিলে, খালে, ডোবায়, পরিত্যক্ত জমিতে, যে কোনো পরিবেশে এই ধরনের ঘাসগুলো চাষ করতে পারেন, তাহলে সর্বোচ্চ ফলন পাবেন। এই দেখেন নদীর পাড়ে আমার চাষ করা। তারপরও দর্শক দেখেন, আমি এখানে 2019 সালে চাষ করছি, পর্যাপ্ত পরিমাণ ফলন। তবে এই ঘাসটা আপনারা যারা গবাদি পশু লালন পালন করেন অবশ্যই অনুরোধ করবো একবার হলে ঘাসগুলো চাষ করেন, কারণ এই ঘাসটা যত পানি হবে তত উৎপাদন বাড়বে। এবং ঘাসটা কাটার সময় অবশ্যই আপনারা গোড়ায় কাটবেন, যত গোড়ায় ঘাসটা কাটবেন তত আপনার উৎপাদন বেশি আসবে। এবং এই ঘাসগুলো একবার চাষ করলে আপনি 8-10 বছর নির্দ্বিধায় খাওয়াতে পারবেন। তা 8-10 বছর বলার কারণ, যেহেতু আমি 2019 সালের শুরুতে এখানে চাষ করছি দর্শক, এখনও পর্যাপ্ত পরিমাণ কালো এবং ফলন। এই মাঝখান দিয়ে ঘাস না থাকার কারণ এই মাঝখান দিয়ে কাইটা যাওয়া হয়েছে, কাইটা দেখা গেছে গেছি, আবার ওই সাইড দিয়ে শেষ হয়ে আসবে, আবার এই সাইড দিয়ে আসবে, এভাবে কাটি। আবার নতুন করে এই সাইডে এখানে 1 বিঘা জমির মধ্যে চাষ করছি, এখন পানি বেশি হওয়ার কারণে দেখা যায় না। ইতিপূর্বে একটা ভিডিওতে দেখাইছিলাম আপনাদেরকে।
আশা করি আপনারা এই ধরনের ঘাসগুলো চাষ করতে পারবেন। এবং সবচাইতে ইন্টারেস্ট কথা হলো গিয়ে, বর্তমানে এই ঘাসটা পানিতে এবং শুকনাতে উভয় জায়গায় হয়। 100% পরিপক্ক এই ঘাসের কাটিংগুলো আমার কাছে আছে, চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশ সুন্দরবন কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দেবো দর্শক। তবে এই ঘাসটা চাষ করার সময় অবশ্যই আপনার খেয়াল রাখতে হবে, জমিটা যদি কাদামাটি করে চাষ দিয়ে লাগাইতে পারেন তাহলে খুব ভালো ফলন হয়, শুরুতেই ঝোপ আসে। এবং ঘাসটা চাষ করার পরে প্রথম শুরুতে সার দিবেন, প্রতি 30% জমিতে 15 কেজি পটাশ জমিতে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার একটা চাষ দিবেন এবং 30% জমির জন্য 20 কেজি জিপসার, 2 কেজি থিওভিট, 2 কেজি ম্যাগমা, 2 কেজি গ্রোজিং, এই সারগুলো নিয়ে একসাথে মিক্স করেন। মিক্স করার পরে 50% সার জমিতে দিয়া চাষ দিবেন। 3 নম্বর চাষ দিয়ে ঘাসগুলো সিরিয়াল করে রোপণ করবেন এবং যখন 10 থেকে 15 দিন বয়স হবে তখন দেখবেন প্রত্যেকটা ঘাস 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 1 ফুট উঁচু আসবে। তখন আবার বাকি 50% ঘাস সার দিয়ে দেবেন। 25 থেকে 30 দিনের মাথায় জমিতে যদি আগাছা হয়, আগাছা পরিষ্কার করে প্রতি শতাংশ দিয়ে আধা কেজি করে ইউরিয়া সার দিবেন এবং 50 দিনের দিন এ ধরনের ঘাসগুলো আপনারা কাটতে পারবেন। এটাকেই বলা হয় উচ্চ ফলনশীল ঘাস, বাংলাদেশের সবচাইতে সেরা ঘাস। একটাই কারণ, কারণ পানিতে এবং শুকনাতে উভয় জায়গায় উচ্চ ফলনশীল ঘাস। দর্শক দেখেন সর্বোচ্চ ফলন ইনশাআল্লাহ। 2019 সালে এখানে চাষ করছিলাম দর্শক। শুরুতে জমিটা 3টা চাষ দিছিলাম। চাষ দিয়া আপনার 1 বিঘা জমিতে 15 কেজি পটাশ দিছিলাম, 10 কেজি ইউরিয়া, 10 কেজি ড্যাপ সার দিয়া চাষ করছি ঘাসটা। ঘাসটা যখন হয়েছিল 12 থেকে 15 দিনের মাথায় জিপ সার, ম্যাগমা, গ্রোজিং এ ধরনের সারগুলো দিছিলাম দর্শক। দেওয়ার পরে আর কখনো সার প্রয়োগ করিনি, কারণ নদীর পাড়ে হয়েছে গিয়া মিষ্টি পানি এটা বা নোনা পানিতে মাটি আসে, মাটির সাথে ঘাসগুলো খুব ভালো ফলন আসে দর্শক। আপনারা চাইলে এ ধরনের ঘাসগুলো পানিতে এবং শুকনাতে উভয় জায়গায় চাষ করতে পারেন। যেমন যেসব অঞ্চলে 2 মাস, 1 মাস, 3 মাস, 2 ইঞ্চি, 6 ইঞ্চি, 10 ইঞ্চি, 1 ফুট পানি জমে বা 5 ফুট, 10 ফুট, সেসব জমিতে এ ধরনের ঘাসগুলো চাষ করতে পারেন। বা ব্যাট, ডোবা, খাল, বিল, নালা, ওই সব জমিতে এ ধরনের ঘাসগুলো চাষ করবেন, তাহলে সর্বোচ্চ ফলন পাবেন। এবং একবার চাষ করলে এই ঘাসগুলো আপনি 8-10 বছর খাওয়াইতে পারবেন। দেখেন দর্শক, আমি এখান থেকে কাইটা নিছি, যখন কাটছি ঘাসটা তখন পানি ছিল না, এখন জোয়ারে পানি আসছে এবং এই ঘাসটা আবার নিচ থেকে চলে আসবে। আপনারা যারা ঘাস কাটেন অবশ্যই ঘাস একেবারে গোড়া থেকে কাটবেন, কারণ যত গোড়া থেকে ঘাসটা কাটবেন তত আপনার উৎপাদন বেশি আসবে, তত ঘাসের কোয়ালিটি ভালো আসবে এবং তত আর কি ঘাস ভালো থাকবে। দেখেন মেঘের মতো কালো ঘাস। আমি যত জমিতে ঘাস চাষ করছি সব জায়গায় কম বেশি ভিটামিন সারগুলো প্রয়োগ করি। ভিটামিন বলতে ম্যাগমা, গ্রোজিং, থিওভিট, জিপসার, এ ধরনের সারগুলো ব্যবহার করলে ঘাসের কোয়ালিটি খুব ভালো থাকে, সতেজ থাকে এবং প্রোটিন পার্সেন্টেজ 100% থাকে। আপনারা একবার ট্রাই করে দেখেন, তাহলে বুঝতে পারবেন এ ধরনের সারগুলো ব্যবহার করার কার্যকারিতা কী। দর্শক, এ ধরনের ঘাসের কাটিং না, সব ধরনের ঘাসের কাটিং এই মুহূর্তে ডেলিভারি দিচ্ছি। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ। চাইলে আপনারাও এ ধরনের ঘাসের কাটিংগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।